জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিশে গেছে রাত্রে গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণ বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসার আইনে মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙে পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখিয়া এলো নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। এক শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, দুই যশোদা রাখিল নাম যাদব চন্দন, তিন উপনন্দ নাম রাখে সুন্দর গোপাল, চার ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, পাঁচ সুবল রাখিল নাম ঠাকুর কানাই, ছয় শ্রীদাম রাখিল নাম রাখাল রাজাবাই, সাত ননীচোরা নাম রাখে যতক গোপিনী, আট কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী, নয় কুব্জ রাখিল নাম পতিত পাবন হরি, 10 চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী, 11 অনন্ত রাখিল নাম অন্ত ন পাইয়া, 12 কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া, 13 কুম্ভমণি নাম রাখে দেবচক্রবাণী, 14 বনমালী নাম রাখে বনের হরিণী, 15 গজহস্তি নাম রাখে শ্রীমধু সুদান, 16 মজমি নাম রাখে দেবনারায়ণ, 17 পুরাণ নাম রাখে দেবশ্রী গোবিন্দ, 18 দ্রৌপদী রাখিল নাম দেবদীন বন্ধু, 19 সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, 20 ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন, 21 দর্পহরি নাম রাখে অর্জুন সুধীর, 22 পশুপতি নাম রাখে গরুর বীর, 23 যুধিষ্ঠির নাম রাখে দেব, 24 বিদুর রাখিল নাম কাঙালের ঠাকুর, 25 বাসুকী নাম রাখে সৃষ্টি স্থিতি, 26 ধ্রুবলক্ষ্মী নাম রাখে ধ্রুবের সারথি, 27 নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, 28 বিশ্ব নাম রাখে লক্ষ্মীনারায়ণ, 29 সত্যভামা নাম রাখে সত্যের সারথি, 30 জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি, 31 বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, 32 অহল্যা নাম রাখে পাষাণ উদ্ধার, 33 ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, 34 পঞ্চমুখে নাম রাম গান্তি পুরারি, 35 চন্দ্রকেশী নাম রাখে বলি সদাচরী, 36 প্রহ্লাদ রাখিল নাম নরসিংহ মুরারি, 37 বশিষ্ঠ নাম রাখে মণি মনোহর, 38 বিশ্ববসু নাম রাখে নবজলধার, 39 সর্বত্তক নাম রাখে গোবর্ধনধারী, 40 প্রাণপতি নাম রাখে যত প্রজ নারী, 41 প্রাণপতি নাম রাখে যত প্রজপতি, 42 গজানন যমুনা অর্জুন, 43 মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবীর, 44 দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, 45 বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাধুতি, 46 বিরজা রাখিল নাম যমুনার পতি, 47 বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, 48 লক্ষ্মীপতি নাম রাখে সুবন্ত সার, 49 50, 49 নাম রাখে 50 মানে 50-এ লোকের স্বামী। 51 পদ্মজানী নাম রাখে অনাদি আদি। 52 নট নারায়ণ নাম রাখিল সম্মাদি। 53 হরেকৃষ্ণ নাম রাখে প্রিয় বল নাম। 54 ললিতে রাখিল নাম দুর্বদল শ্যাম। 55 বিশাখা নাম রাখে অনঙ্গ মোহন। 56 সুচিত্র নাম রাখে শ্রীবংশী বদন। 57 আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ। 58 চন্দ্রকেশী নাম রাখে কৃতত্ব শাসন। 59 জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি। 60 গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। 61 ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ। 62 দুর্বাসা রাখিল নাম অনাথের নাথ। 63 রাজেশ্বর নাম রাখে যত গো মালিনী। 64 সর্বরাজেশ্বর নাম রাখে শিবানী। 65 উদ্ধব রাখিল নাম মৃত হেতকারী। 66 অক্রূর রাখিল নাম ভবভয়হারী। 67 গুঞ্জমালীর নাম রাখে নীলপীতবাস। 68 সর্ববিত্তর নাম রাখে দ্বৈপায়নবাস। 69 অষ্টসখী নাম রাখে ব্রজের গোপাল। 70-এ সুরলোকের নাম রাখে অখিলের সার। 71 বিশ্ববাসু নাম রাখে পরম ঈশ্বর। 72 দেবপরাৎপর। 73 পুলমা নাম রাখে অনাথের সখা। 74 রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। 75 চিত্ররথ নাম রাখে আরতি দমন। 76 পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন। 77 কাশ্যপ রাখিল নাম রাসের শিষ্য। 78 ভাণ্ডাকে রাখিল নাম পূর্ণ শশধর। 79 সুমালী রাখিল নাম পুরুষ প্রধান। 80 পুরঞ্জর নাম রাখে ভক্তগণ প্রাণ। 81 রজকিনী নাম রাখে নন্দের দুলাল। 82 হলধী নাম রাখে ব্রজের গোপাল। 83 দৈবকী রাখিল নাম নয়নের মুনি। 84 রাখে কোটিরঞ্জ। 86 গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। 87 মারিচি রাখিল নাম অচিন্ত অষ্টতী। 88 জ্ঞানাতীত নাম রাখে সনকে দেশে। 89 রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল। 90 বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল। 91 সিদ্ধিগণ নাম রাখে পুতনা নাশন। 90 সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোবন। 93 ভাণ্ডাগী রাখিল নাম অগতির গতি। 94 মৎস্যগুন্তা নাম রাখে ত্রিলোকের স্বামী। 95 শুক্রাচার্য নাম রাখে অখিল ভারতী। 96 বিষ্ণুলোকের নাম রাখে দেবশ্রী মাধব। 97 যদুগণ নাম রাখে যদুকুলপতি। 98 অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি। 99 অর্যমা রাখিল নাম কাল নিবারণ। 100-তে সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশা। 1-এ পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমণ। 2 ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচারী। 3 বঙ্গচন্দ্র নাম রাখে শ্রীরূপ গোস্বামী। 4 মাধুরী রাখিল নাম গোপ মনোহারী। 5-এ মুঞ্জমালী নাম রাখে অভীষ্ট পুরাণ। 6-এ কুটিল নাম রাখে মদন মোহন। 7-এ মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধমন। 8-এ ব্রজবধূ নাম রাখে পুণ্য অভিলাষ। কতে কলির যুগে শ্রী চৈতন্য অবতার। কতে খেলিবারি প্রসন্নে খোল করতাল। গতে গড়াগড়ি যায় প্রভু নিজে সংকীর্তন। গতে ঘরে ঘরে হরি নাম দেন সর্বজানে। উমতে উচ্চ স্বরে কান্দে প্রভু জীবের ইয়া। যতে চেতন করো জীবকে কৃষ্ণ নাম দিয়া। সতে ছল ছল করে আখি নয়নেরই জল। যতে জগৎ পবিত্র গৌর কালো বলে।
যতে ঝলমল মুখ যার পূর্ণ শশধর, ইয়তে এমন না দেখি আর দয়াল সাগর। ততে টলমল করে অঙ্গ ভাবেতে বিভোর, ততে ঠমকে ঠমকে যায় বলে হরি বল। ততে হরি কৌপিন খন কোটির পারে, ততে ঢলিয়া ঢলিয়া পড়ে গদাধরের কোলে। নতে আন পর সঙ্গ গোরা না শোনে শ্রবণে, ততে তান মান গান রসে মজাইয়া মানে। ততে স্থির নাহি রহে গোরা নয়নের জল, ততে দীনহীন জনেরে ধরিয়া দেন কল। ততে ধোয়াইয়া পুরিব পীড়িত পরসঙ্গ, ন জানে কাহার ভাবে হইলে ত্রিভঙ্গ। পতে প্রেম রসে ভাসাইল অখিল সংসার, পতে ফুটিল শ্রী বৃন্দাবন সুরধনির ধার। বতে ব্রহ্ম মহেশ্বর ধ্যান করে অম্বসার, মতে ভাবিয়া না পায়ে যারে মহস্র বদন। মতে মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দহাস, যতে রতিপতি সমরূপ অতি মনোহর, লতে লীলা লাবণ্য যার অতি মনোহর। বতে বাসুদেব সুচ্ছই নন্দের নন্দন, শত শচীর নন্দন এবে বলে সর্বজন। সতে <clears throat> ষড়ভুজ রূপ হইল আশ্চর্যময়, এ সতে সবাকার প্রাণধন গোরা রহস্যময়। হতে হরি হরি বল সবে কর নাম মহজ, ক্ষিতিতলে জন্ম হইয়া না হয় অভিজ্ঞ। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরি বল। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি।